লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের আগস্ট মাসের টাকা ঢোকেনি, কবে ঢুকবে টাকা? হ্যাঁ, তো অনেক মা বোন আছেন যারা ইতিমধ্যে টাকা কিন্তু পেয়ে গেছে, কিন্তু আরও অনেক মা বোন আছেন এখন পর্যন্ত টাকা পাননি। তারা এটাই ভাবছে টাকা পাবো কি পাবো না, আদৌ দেবে তো আমাদেরকে কি দেবে না। নবান্ন কি বলছেন বা এই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইনি কি বলছেন, আমাদের টাকা দেবে কি দেবে না? কারণ অনেক টাকা পেয়ে গেছে এবং অনেক বাকি আছেন টাকা এখনো পর্যন্ত পাননি। হ্যাঁ, আপনাকেই বলছি, আপনি ভিডিও পুরো দেখেন তাহলে বুঝতে পারবেন টাকা আপনি কবে পাবেন এবং কত পাবেন এবং টাকা কেন আসে না আপনার অ্যাকাউন্টে, কী সমস্যা রয়েছে তা আমি আজ ভিডিওতে জানাবো। তাই অনুরোধ করবো ভিডিওটি না স্কিপ করে পুরো দেখতে। ভিডিও ভালো লাগবে লাইক করে দিও এবং এই ধরনের আপডেট পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। চলো বেশি বক বক না করে ভিডিওটা শুরু করি। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প খুবই জনপ্রিয় পশ্চিমবঙ্গের মা বোনেদের কাছে। গ্রামীণ বাংলায় এমন অনেক গরিব পরিবার রয়েছে যাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা একটি আয়ের উৎস। আগস্ট মাস শেষ হতে চলল, বহু মা বোনেরা এখনও লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। হ্যাঁ, যেটা তোমাদের আমি আগেই বললাম, অনেক মা বোন আছেন এমনই যারা এ টাকা পরে বসে রয়েছেন। অনেক মা বোন আছেন তারা হয়তো এ টাকা পেয়ে তার ছেলেকে পড়াশোনা কাজে লাগায়, কিন্তু টাকা না পেয়ে তারা কিন্তু সমস্ত কিছু আটকে যাচ্ছে। কিন্তু এদিকে আর দেখা যাচ্ছে এমনটাই, অনেকেই টাকা এখন পর্যন্ত পায়নি, যার জন্যই অনেকে আছেন চিন্তিত হয়ে এটা কবে আমাদের অ্যাকাউন্টে ঢুকবে। আগস্ট মাসে দু কোটি একুশ লক্ষ মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। কত? দু কোটি একুশ লক্ষ মা বোনদের টাকা দেওয়া হচ্ছে এই মাসে। তাহলে এখানে কিন্তু এক ব্যক্তি নয়, দু ব্যক্তি নয় বা দশ ব্যক্তিও কিন্তু নয়, এখানে রয়েছেন প্রায় দু কোটি একুশ লক্ষ মা বোন টাকা পাচ্ছেন এই প্রকল্প থেকে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, এখনও পর্যন্ত আগস্ট মাসে ষাট পার্সেন্ট মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়েছে। তাহলে আপনি কেন টাকা পাবেন? এখনও বাকি রয়েছে আরও চল্লিশ পার্সেন্ট, তার মধ্যে হয়ে গেছে ষাট পার্সেন্ট, তাহলে বাকি রয়েছে আরও চল্লিশ পার্সেন্ট। যতক্ষণ এই টাকা দেওয়া হচ্ছে আপনি হয়তো নাও পেতে পারেন। যে সকল মা বোনেরা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি, তারা নিজেদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস চেক করলে দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস বহুদিন ধরে, অথচ টাকা আসছে না। হ্যাঁ, অনেক মা বোন আছেন তা চেক করছে বারবার এটাই, টাকা এলো কি এলো না, ঢুকলো কি ঢুকলো না। তারা কিন্তু একবার নয়, তারা একাধিকভাবে চেক করছে। তারাটাই ভাবছে যে এই বুঝি টাকা ঢুকলো বা এই বুঝি টাকা ঢুকলো, কারণ তারা কিন্তু বারবার চেক করছে এটাই যে টাকা এলো কি এলো না। আর এই কারণে মা বোনেরা ভাবছে আর হয়তো আগস্ট মাসে টাকা আসবে না। তবে এমন কোনো ব্যাপার নয়। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা আগস্ট মাসে টাকা পায়নি, তাদের কবে টাকা দেওয়া হবে? হ্যাঁ, তো অনেক মা বোনেরা ভাবছেন এটাই, আর যে টাকা আমরা পাবো না এই আগস্ট মাসে, কারণ ডেট কিন্তু পার হতে চললো। এই আজ হলো চোদ্দোই আগস্ট, কিন্তু টাকা এখনো পর্যন্ত দেওয়া হলো না আমাদের ব্যাংক অ্যাকাউন্টে। তাহলে বুঝি আর আমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না, এটা কিন্তু অনেকেই ভাবছেন যে সময় এখন টাকা পায়নি। তো নবান্ন বলছেন এটাই, যারা টাকা পাননি চিন্তা করার কোনো প্রয়োজন নেই, টাকা দেওয়া হবে খুব শিগগির। তো দেখুন নবান্ন কী বলছেন এবং কবে দেবেন বা কত দেবেন, কি বলছেন নবান্ন, জেনে নিন পরবর্তীতে কি বলছেন। প্রতি মাসের দশ তারিখের মধ্যেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায়। তবে এই আগস্ট মাসে টাকা ঢুকতে একটু দেরি হতে পারে, তার কারণ প্রত্যেক জেলাতে একসাথে টাকা ছাড়া হচ্ছে না। আগস্ট মাসে যাদের টাকা ঢুকেছে তারা এস এম এসের মাধ্যমে ব্যাংক থেকে জানতে পেরেছে। তবে এস এম এস যদি না এসে থাকে তাহলে অবশ্যই ব্যাংকের পাসবুক আপডেট করুন, কারণ সব সময় এস এম এস নাও আসতে পারে। হ্যাঁ, তো যারা টাকা পেয়ে গেছে তারা হয়তো এস এম এস পায়নি, কিন্তু তারা হয়তো ব্যাংকে গিয়েছে, চেক করেছে, আপডেটও করেছে, তারা বুঝতে পেরেছে টাকা আমাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে, কিন্তু এস এম এস কিন্তু পৌঁছায়নি। হ্যাঁ, ঠিক আপনারটা হতে পারে এইভাবেই, আপনাদের টাকা ক্রেডিট হয়ে গেছে আপনার ব্যাংক অ্যাকাউন্টে, কিন্তু আপনি বুঝতে পারছেন না, কারণ আপনি এস এম এস পাননি। টাকা যদি ক্রেডিট হয়ে যায়, এস এম এস হয়তো নাও আসতে পারে আপনার ফোনে।
অনেকে ভাবে এটাই এস এম এস আসেনি, টাকা হয়তো ক্রেডিট হয়নি, তা সম্পূর্ণ কিন্তু ভুল। এমনও হয় কিছু কিছু কারণের জন্য এস এম এস আপনার কাছে পৌঁছাতে পারেন না, তবে টাকা কিন্তু আপনার অ্যাকাউন্টে ঠিক পৌঁছে যায়। কিন্তু আপনি মেসেজ পাননি, আর ভাববেন এটাই টাকা আমার অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি। তাই অনুরোধ করব, আপনি পারেন তো একবার ব্যাংকে গিয়ে পাসবইটা আপডেট করে চেক করে নেবেন, হতে পারে টাকা আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে, আপনি হয়তো মেসেজটি পাননি। তাই প্রথমে আমাদেরকে বলবো, যারা এখন টাকা পাননি, আপনার অবশ্যই এবার ব্যাংকে গিয়ে পাসবইটা আপডেট করে চেক করে নেবেন টাকা এসেছে কি বা আসেনি। তবে বেশিরভাগ মা বোনদের এই সপ্তাহের মধ্যেই অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তবে এই সপ্তাহের পরেও যদি টাকা না ঢুকে থাকে, তাহলে ব্যাংকে গিয়ে একবার অ্যাকাউন্টটা চেক করা উচিত। তাহলে প্রত্যেকে বলবো এটাই, আপনারা মাত্র আর এক সপ্তাহ ওয়েট করুন, সপ্তাহ এক সপ্তাহ দেখুন যে টাকা ঢুকে যায় বা এস এম এস এসে পৌঁছে আপনার ফোনে, তাহলে আপনি বুঝতে পারবেন টাকা ক্রেডিট হয়ে গেছে আমাদের অ্যাকাউন্টে এই সপ্তাহে। যদি না ঢুকে, এস এম এস না আসে, দয়া করে আপনি একবার হলেও ব্যাংকে গিয়ে অ্যাকাউন্টটা চেক করে নেবেন। কী চেক করবেন দেখে নিন কী বলছেন। কিছু কিছু ক্ষেত্রে অ্যাকাউন্টের কেওয়াইসি না থাকলে টাকা ঢুকবে না। হ্যাঁ, এই কেওয়াইসিটা তা কিন্তু বারবার আপনাদেরকে বলা হচ্ছে করতে, কিন্তু আপনারা তা করছেনই না। তাহলে আপনি টাকা পাবেন কি? পাবেন না। আপনি যে পান এক হাজার টাকা, বারোশো টাকা, আমি এক টাকাও পাবেন না, আমি লিখিয়ে দিলাম। কিন্তু আপনারা এই যে কেওয়াইসি, আধার লিঙ্ক করবেনই না। আমি তোমাদেরকে বারবার গাইড করছি, বোঝাচ্ছি যে এটা করো, কিন্তু না। আপনারা একবার কেন, আপনার দশবার অ্যাপ্লাই করো এই প্রকল্পে টাকা আপনি কিন্তু এক টাকাও পাবেন না যখন আপনি এইগুলো করছেন, এই কেওয়াইসি, আধার লিঙ্ক, ফর্মাল লিঙ্ক, আপনি এদের টাকাও পাবেন না। আজ রাজ্যের যে জেলাগুলিতে টাকা পাঠানো হয়েছে তার মধ্যে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, মেদিনীপুর, আসানসোল, মালদা, দার্জিলিং, দুই দিনাজপুর, বর্ধমান। আগামী দুদিনে সব জেলায় লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পৌঁছে যাবে। তবে টাকা আসছে এই জেলাগুলোতে।
এবার আপনারা কমেন্ট করে জানান আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন। যে আপনি আর মাত্র দুদিনের মধ্যে টাকা আপনি পেয়ে যাবেন যারা এই জেলা থেকে ভিডিওগুলো দেখছো। তাহলে আপনি অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন দাদা হ্যাঁ আমি এই জেলা থেকে ভিডিওটি দেখছি। তাহলে আপনি আর চাপ নেই, মাত্র দুদিনের মধ্যে টাকা আপনি পেয়ে যাবেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে তফসিলি জাতি ও উপজাতি মা বোনেদের প্রতি মাসে বারোশো টাকা করে দেওয়া হয়। জেনারেল ঘরের মা বোনেদের প্রতি মাসে দেওয়া হয় এক হাজার টাকা করে। হ্যাঁ, যারা এসটি বা এসসি রয়েছেন তারা পায় বারোশো টাকা করে। এনেকি যারা রয়েছেন তফসিলি জাতি বা উপজাতি তারা প্রত্যেকে পায় বারোশো টাকা করে। আর রয়েছেন ওবিসি, এই যারা রয়েছেন জেনারেল ঘরের কাস্টের, তারা প্রত্যেকে পান মাসে এক হাজার টাকা করে। লক্ষ্মী ভাণ্ডারের টাকা বাড়ার সম্ভাবনা থাকলেও এখনও পর্যন্ত টাকা বাড়ানোর বিষয়ে কোনো ঘোষণা হয়নি। তবে বিশেষজ্ঞদের মতে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের আগেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়াবে রাজ্য সরকার। বর্তমানে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যে হারে বৃদ্ধি পাচ্ছে তাতে মাসিক এক হাজার ও বারোশো টাকায় কী বা হয়। নবান্নে বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, মা বোনদের কথা চিন্তা করে আবারও একবার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়াতে চলেছে রাজ্য সরকার। জানা গিয়েছে এবার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মা বোনদের প্রতি মাসে পনেরোশো টাকা ও আঠারোশো টাকা করে দেওয়া হতে পারে। হ্যাঁ, যারা ভাবছিলেন যে টাকাটা আমাদের অনেক কম হয়ে যাচ্ছে এই এক হাজার টাকা এবং বারোশো টাকা, তো বলবো আর চিন্তা নেই। হ্যাঁ, আর চিন্তা নেই, টাকা বাড়তে চলেছে আপনাদের প্রত্যেকেরই। যারা পান হাজার টাকা তারা পাবেন এবার থেকে পনেরোশো টাকা, আর যারা পান বারোশো টাকা করে তারা পাবেন আঠারোশো টাকা করে। তো আরেকটা বলবো, মা বাবার টাকা পাননি আপনারা অবশ্যই ব্যাংকে যোগাযোগ করে অ্যাকাউন্টটা চেক করে নেবেন। কারণ আপনাদেরকে বারবার বলা হচ্ছে যে এই যে রয়েছে KYC, Aadhaar link, mobile number link, এগুলা করো, এটা একটা নিয়ম। আপনি নিয়ম না মানেন তারপর টাকা পাবেন কীভাবে বলুন তো আমাকে। আচ্ছা বলুন তো, আপনি এটা না করেন, এই যে কেওয়াইসি আধার আপনি না করেন, তারপরে কী মনে হয় আপনি না করলে অন্য টাকা পাবেন না? এটা সম্পূর্ণ ভুল।
কারণ এখানে বলছেন এটা যে যে ব্যক্তি করবে না কেওয়াইসি টাকা সে পাবেন না। এমন তো বলেননি যে আপনি না করলে আপনার জন্য আর দশজন মা বোন টাকা পাবেন না, তা কিন্তু বলা হয়নি। এখানে বলছেন এটাই যে প্রত্যেকে করে কেওয়াইসি টাকা পাবে প্রত্যেককেই। তবে হ্যাঁ, যদি অত চালাক হয়ে যাও আবার ভাববে হ্যাঁ কেওয়াইসি করব না, এগুলো করে কী হবে, তাহলে আপনি আর টাকা পাবেন না। তাহলে আমি অনুরোধ করবো আপনি বারবার আর কমেন্ট করবেন না, প্লাস আপনি আর টাকা চেক করবেন না বাবার, কারণ আপনি তো আর কেওয়াইসি করবেনই না, তাহলে এখন চেক করবেন কী জন্য বারবার। তবে হ্যাঁ, এখনও সময় রয়েছে, তাহলে আপনার এক্ষুনি গিয়ে কেওয়াইসি আপডেটটা করে নিতে পারেন। প্লাস যে রয়েছে আধার কার্ড তা লিঙ্ক করে নেবেন এবং আপনার যাতে রয়েছে ফোনটি তাও নম্বরটা লিঙ্ক করে নেবেন। তাহলে কি হবে, আপনি কেওয়াইসি করেন তা টাকা কিন্তু আপনার খুব সহজেই এখানটায় ঢুকে যাবে। এবং এই রয়েছে আধার লিঙ্ক যদি করেন তাহলে আপনি যেখান থেকে টাকা আপনি তুলতে পারবেন বা চেক করতে পারবেন। এবং এই যে রয়েছে মোবাইল নম্বর লিঙ্ক আপনি যদি করেন তাহলে আপনার কিন্তু আর যেতে হবে না ব্যাংকে বারবার টাকা চেক করার জন্য। আপনি কিন্তু বাড়ি বসে কিন্তু মেসেজ পেয়ে যাবে টাকা আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকলো কি ঢুকলো না। তো আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। বুঝতে না পারলে করবেন কমেন্ট, ভিডিও ভালো লাগলে লাইক করে দিও এবং এই ধরনের আরও আপডেট পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আরেকটা কথা, আজ হচ্ছে চোদ্দোই আগস্ট বৃহস্পতিবার। তো আজ আমি আসছি ফেসবুকে লাইভ। তাই যেসব রয়েছেন ফেসবুক বন্ধুরা বা ইউটিউব আমার বন্ধুরা, প্রত্যেক বলা হচ্ছে আপনাদের ইচ্ছে হয় কিছু জিজ্ঞেস করার, তাহলে প্রত্যেককে চলে যাও ফেসবুক পেজে ফলো করো এবং আজ সন্ধ্যা সাতটা থেকে লাইভ আসছে নটা পর্যন্ত। এবং যেসব ভাই এখনও আমার ফেসবুক পেজটি পাননি তার সাইডে দেখতে পাচ্ছেন এটা আমার ফেসবুক পেজটি, আর অবশ্যই পেজটি ফলো করে নেবেন। আর না হলে কিন্তু আমি এই ভিডিওর নিচে আমি লিঙ্ক দেবো ফেসবুক পেজটির, আপনারা অবশ্যই ক্লিক করে সেই পেজে আপনারা চলে যাবেন এবং ফলো অবশ্যই করবেন, ঠিক আছে। আর ভিডিও ভালো লাগলে লাইক করে দিও। এবং যতজন আছেন দেখছেন ইউটিউব থেকে, আপনাদের বলছি আপনার কোনো ডাউট থাকে তারপর অবশ্যই ফেসবুক পেজে গিয়ে আর লাইভে যেতে পারো এবং আপনার যেটা প্রশ্ন তা কিন্তু আপনারা জিজ্ঞাসা করতে পারো, আমি চেষ্টা করবো আমাদের সমাধান করার। তো প্রত্যেক চলে যাও এবং কে লাইভ আসছো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে দাদা আমি লাইভে আসছি ঠিক সন্ধ্যা সাতটা থেকে নটা পর্যন্ত, তাহলে বুঝতে পারবো কে লাইভে আসছো। তো আশা করি প্রত্যেককে বুঝতে পেরেছো, আর বেশি বক বক করছি না। তো দেখা হচ্ছে সেই লাইভে ঠিক সন্ধে সাতটা থেকে নটা পর্যন্ত। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।